কেমন কত খুঁজছি তো
এই যে ওস্তাদ, এই ওস্তাদ দেখতো আগে থেকে, আপনি দেখেন নাই কখনো?
হ্যাঁ। জি। আমি হ্যাঁ করার পর আমি আবার 3 দিন আগে আবার ভিডিও দেখছিলাম, 2টা 3টা দেওয়ার পরে আমি আর এতটা বুঝি নাই যে এটা কিসের ভিডিও, আমার ভাবি নাই।
আচ্ছা আচ্ছা,
পরে আসলে আমার কথা শোনার পরে তো আমার বলছে তাহলে এই ভিডিওটা দেখো, হ্যাঁ আবার সার্চ দিয়ে আমার দেখাইছে, দেখানোর পরে আমি আবার ভিডিও দেখা শুরু করছি। এখান থেকে মানে আপনার লগে যোগাযোগ করানোর ইয়ে করতেছে যে তাহলে আমি ব্যবস্থা করে দিতেছি, তা তুমি যাই। অনেক নিজে খুঁজছি, অনেক খুঁজছি।
কই কই খুঁজছেন?
দেখা গেছে আমি যখন চাঁদপুরে ছিলাম ওইখান থেকে কুমিল্লা যাইতাম, কুমিল্লা যাওয়া খোঁজাখুঁজি করছি।
দেখছেন ঘটনা, আমি যে বাইরে যেতে চিন্তা করতেছিলাম। হ্যাঁ, কুমিল্লা যাইতেন,
হ্যাঁ কুমিল্লা যাওয়া ওদিকেও শুনছি যে চাঁদপুর গুছগ্রাম ছিল।
মনে হয়নি যে কুমিল্লা চাঁদপুর ছাড়া অন্য কোনো চাঁদপুর বাংলাদেশে থাকতে পারে?
হ্যাঁ এটা মনে হয়েছে, দেখা গেছে আমি তো চিনতে পারি না, মানে আমি ওই জায়গা থেকে খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই।
চিনতে পারে নাই,
পরে ফিরে আসি, ফিরে আওয়ার পরে আবার কাজ কাম শুরু করার পরে আবার ওইখান থেকে এই মাওয়া গেছিলাম, মাওয়া যাওয়া খোঁজাখুঁজি করছি, আবার বরিশালেও গেছি, ওইদিকেও পাই নাই।
কিন্তু পান নাই।
লাস্টে গেছি দিনাজপুর, এই দিনাজপুরেও যেহেতু মাটির ঘর আছে তাহলে ওইদিকেও তো একটু ঘুরন দিয়ে আয়।
ও, মাটির ঘর।
জি মনটা তো বেখুল হয়ে গেছে, কোন সময় যাম, মানে যাওয়ার জন্য অতিরিক্ত চেষ্টা করছি, মানে কিন্তু রাস্তা বিশ্রা পাইনি। এটি মানে অনেক কষ্ট লাগছে বেশি, যে আই একটা ভুল করছি আর যাই মানে যাইতে পারতাছি না।
ছোট বাচ্চা দেখেন আপনার জন্য খেয়ে আসতেছে। আস
কত খুঁজছি তো কত টাকা খুঁজছি তোর আমি কত টাকা খুঁজছি, ভিক্ষা করে খাইছি রে বাবা। আমার তুই কেমন বাবা খুলে কেন আমি ভিক্ষা করছি রে বাবা। আমি ও বাবা রে, বাবা আমি কেমন বিচার রে বাবা। আজকে আমাদের কাছে কত টাকা মার্কিং করছি আমি।
না, চিনতে পারতেছেন না? না, আচ্ছা সমস্যা নাই চাচি,
আমার বাবা তুমি জানো না, ভুলে গেছো আমারে।
কোনো সমস্যা নাই, সময় দেন। উনি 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 আপনার মা দাবি নিয়ে আসছে। চাচি আপনার নাম কি? ঝর্ণা।
জানো
ঝর্ণা, উনি আপনার ছেলে না?
তাহলে কত ছোট বয়সে হারাইছে, ওই যে মায়ের চেহারা ঘুরে গেল এত তাড়াতাড়ি, 10-12 বছর।
আমি সবাই লাস্টে আমি তোর বাবা তোর বলছি না,
আর কে কে আছে?
তোর বাপ এসে
আরো অনেকে আসছে, আমি নিয়ে আসবো। আপনি প্রশ্ন করেন না, মায়ের সাথে কোনো ঘটনা আছে প্রশ্ন করেন। আপনি চাচি এই যে একটু আগে বললেন যে নিয়ে ভিক্ষা করে খাওয়াইছেন, নিয়ে করছেন, কি করছেন? ভিক্ষা করতে হয়েছে জীবনে?
করতেছি, আমি করছি যে ভূতের লাগে দুটা ভূত গেছে আমার ছোট ছোট।
ও ও আচ্ছা, ওরে কোলে কোলে নিয়ে ভিক্ষা করতেন।
ও বাবা মরে ফেলাছিল 6 মাসের, 6 মাস আসলে বাবা মরছে ফেলা।
ও
আমি পরে কি করবো, আমার কেউ দেবে আসেন না শুনে।
তো ওরে কোলে কোলে নিয়ে ভিক্ষা করতেন।
আমি চারি দিলাম ভিক্ষা করে খাচ্ছি
হ্যাঁ,
কিন্তু এই মাঝে দানছে পারে আমার মধ্যে দায় বসে আমার না কইয়া
ও তখনই দুর্ঘটনাটা ঘটছে আসলে, বুঝছি।
ও আমার দানছে পারে তার কয়দিন পরে।
আচ্ছা দাঁড়ান, আল্লাহ ভরসা, টেনশন করেন না, একটা মিনিট। আপনার কার চেহারা মনে আছে বলেন তো? কারো মাঝের ভাইয়ের নাম কি?
আমার মাঝের ভাই স্যারের কথা মনে আছে। আরিফ।
আরিফের চেহারা মনে আছে আপনার?
জি মনে আছে।
আচ্ছা, ওখানে আরিফ নামে কেউ আছে?
এই জন্য বয়ে রয়েছি, কমল তোর মুখটা দেখবো।
দেখেন তো, যান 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 যান, কি আর কোনো চিহ্ন থাকলে দেখেন, খোঁজেন। কেমনে হয়েছিল, কি হয়েছিল? ও কেমনে হয়েছিল দাগটা বলতে পারেন? কেমনে হয়েছিল দাগটা?
আমার মনে ছিল যে তাল গাছের বাঘ উঠছিল, এতটুকু মনে
তালা গাছের বাগে বসে না, কাজের কাছে পাতা কাটতাম গেছিল, কাজের পাতা কাটতাম আর তো দুই কে কে গরম গেছি, পাতা কাটা ফাটি বানায় বেচতাম, ওই বেচে তাহলে না হতে সাথে করতাম, পরে পাতা কাটতাম কি হয় এত বইয়ের আমি দেখছিলাম যখন টান দিছি তখন গাছটা কোটা ফসকে টান মাথা করে আসছিল।
হ্যাঁ আচ্ছা, ও এটা মিলছে সজীব, এটা মিলছে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
অথবা আমার ভুল হতে পারে এতটুকু। খেলা ছিল যে কিছু দেখা সময়।
মাথায় একটা কাটছে।
মাথা কাটা আছে, আমার মাথায় কাটা আছে।
হ্যাঁ, আমি ওরা ওই খোঁজার বিষয়টা দেখে বুঝতেছিলাম যে কিছু একটা খুঁজতে যাচ্ছে, বাট আড়ষ্ট বোধ করতেছে।
না বলবো
মানে চুলে ডাকি আছে তো, চুলে মাথা
ইন্টারেস্টিং বিষয় বলি, আপনার বাড়ি হচ্ছে গাজীপুর।
জি, এই জন্য মেলা করে স্থানে
কালীগঞ্জ থানা।
আপনার বাড়ি গাজীপুর, এইখানে হচ্ছে এই গাজীপুর, ধলপুর, গুচ্ছগ্রাম, চাঁদপুর, এগুলো সবকিছুই গাজীপুরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাজীপুরেও একটা চাঁদপুর আছে, তো এইখানেই জটিলতা বাড়ছে আসলে। আপনি পরে গিয়া কুমিল্লা, চাঁদপুর টাঁদপুর সব খুঁজছেন।
থানা না দিতে পারতো তাহলে ঠিক হয়ে যাওয়া যেত, বা কালীগঞ্জ থানা বললেই হইল।
আর আপনাদের দুজনের চেহারা তো মোটামুটি ফটোকপি বলা চলে। হ্যাঁ, দুজনের চেহারার মধ্যে মিল আছে। আপনার মা জীবনে অনেক কষ্ট করছে, আপনার বাপ মারা যাওয়ার পরে অনেক কষ্ট করছে।
হ্যাঁ,
আমার মহাখালী মেডিকেল আসলাম 3 মাস আর হলে আমি ওর বাবারে মেডিকেলে 3 মাস থেকে সেকশন আমি দেখলে সিঁড়িতে নামা যায় দোতলাতে, ওর বাবা ছিল দোতলা।
যাক আলহামদুলিল্লাহ। ছোট যে, ছোট মানুষ যে,
তো আমার পুত্র ধরে রাখ, আমার তোর লাগবে, আমার পুত্র ধরে রাখ, আর আমার বিচার দেখাল, আমার পুত্র ধরে রাখ।
ও এখন তো সবাই সবকিছু করে, আপনারা দেখে তো, ছেলেরা আপনারা দেখে? হ্যাঁ, না দেখলে বলেন পিটানি দিয়ে দিব এখান থেকে।
না, ওর ছেলের আমার অনেক করে, আমার ছেলের ভিড় লেগে গেছিল, আমার রাতে করে রাতে করে রাত 10টা বাজে গেছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমাকে একটু বলেন তো, আপনার কি মনে হতেছে এনারা আপনার পরিবার
আমি বাইরের দেখা কিছুটা মানে পরিচিত।
মনে হচ্ছে?
হ্যাঁ জি।
আপনার বাবার নাম আবুল কালাম মিলছে, মায়ের নাম ঝর্ণা বেগম, ওনার নাম ঝর্ণা বেগম।
জি জি
ভাই বোনের সংখ্যা বলছেন কামাল, আরিফ, মোর্শেদা, মারজানা।
জি।
পাঁচজন।
মোর্শেদা না কি যেন নাম?
মুর্শিদ মানে মুর্শিদ নাকি?
মোর্শেদা,
মোর্শেদা না কি যেন নাম ওনার? মোর্শেদা না তো না, মোর্শেদা না মারজানা কি যেন?
হ্যাঁ
মারজান একজন, মোর্শেদা একজন।
মারদানা কথা কয়।
মোর্শেদা নামে কেউ আছে না কেউ
হ্যাঁ আছে আছে,
হ্যাঁ,
আছে? তাহলে এই নামগুলো হুবহু মিলছে। আর কোনো ভাই বোন আছে? ওর ভাই বোন কতজন টোটাল? চারজন না পাঁচজন?
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজনই তারা পায়।
আরেকজন কে?
আর হচ্ছে বড় ভাই,
আরেকজন কামাল বড় ভাই।
কামাল, আরিফ আর ও নিজে সজীব।
আর হচ্ছে খালতো ভাই, ফুফাতো ভাই একজন আছে সুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুফাতো ভাই সুজন আছে, এটা বলছেন নাকি এখানে? বলেন নাই। ফুফাতো ভাই সুজন নামে কেউ আছে?
হাসাস।
আচ্ছা, এগুলো সবকিছু বলছে। চাঁদপুর, গুচ্ছগ্রাম, নানাবাড়ি হচ্ছে ধলপুর, এগুলো সব মিলছে। আপনার দাবি করা পরিভাবে বাড়িতে যেতে পারতে, খেতে পারতাম না, যেতে পার ভাই সেখান থেকে রাগ করে মাদ্রাসায় একটা ছেলের সাথে ঢাকায় আসার জন্য রওনা দিই। ছেলেটার মা ঢাকায় থাকতেন, ছেলেটা ওর মায়ের কাছে আসবে, তখন আমি ওর সাথে আসি, হেঁটে দুদিন আসার পরে আমি অসুস্থ হয়ে যাই, তারপর হচ্ছে ওকে ছেড়ে রেখে চলে যায়। এই হচ্ছে বিষয়। আপনি কি মানবেন নাকি সময় নেবেন নাকি আরো দেখবেন?
আছে এই বড় ভাই আছেন একজন বড়।
বাকি সবাই আছে, বাইরে গিয়ে কথাবার্তা বলেন, কোনো সমস্যা নেই, তারপরে সিদ্ধান্ত দিন কি হয় না হয়, ঠিক আছে?
জি।
ওকে, হ্যাঁ সব রেডি? ওকে, ঠিক আছে, ক্লিপটা খোলেন।
খেয়াল নেই, অনেক আগে দেখছি তো, তাই খুব কম।
সেই স্বপ্ন তিনি আমার কইছিলি বেলা দেখাবো একটা মেহেন্দি কিনে দিই ঈদের বেলা। তার মনে আছে
কথাবার্তা আপনার
কাদা খাচ্ছে তুমি ছোটবেলা করে বাইরে
আমরা।
চোখে খেয়াল কম, একটু ভালো।
বিরাট বড় আমরা গাছ
হ্যাঁ, এখনো আছে। আর
এতটুকু বড় বড় আছে।
তো সবই তো মনে আছে, সবই তো পাইছেন, আমরা গাছও পাইছেন, বাড়ির মাটির তালা বোধহয় নাই, মাটির নাকি এখনো আছে, এখনো মাটির ঘর। আচ্ছা, গাজীপুরে বোধহয় অনেক মাটির ঘর, অনেক বড় লোকরাও মাটির ঘর বানায় থাকে, আমি দেখছি।
এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই বেবুড়ি ঘর,
হ্যাঁ, অনেক গরিব বাসা। হ্যাঁ,
আমাদের
বড় বড় অনেক
ওরা পাকা ঘর বানায় না, মাটির ঘর বানায়।
না না মাটির ঘর আমাদের, এটা মাটির ঘর ঠান্ডা বেশি তো,
রাইট, ট্রু। ঠান্ডা বেশি, হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড়
গাজীপুর কাপাসিয়া কালীগঞ্জ।
দোতলা মাটির ঘরও আছে গাজীপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি গিয়েছিলাম, আমার মনে আছে, রাজবাড়ি না কোথায় যেন।
রাজবাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাঁদপুরের একটা ইউনিয়ন, দুর্গাপুর ইউনিয়ন না, চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়ন।
আচ্ছা,
তো তখন এটা আমরা যখন দেখছি মাটির ঘর, গদারি ঘর, চাঁদপুর, তার মানে ছেলেটা ছোটবেলা হারাইছে, হয়তো সকল তথ্য দিতে পারছে না।
হুম,
আর সে বলতে পারে না তার সে কোন গুচ্ছ গ্রামে ছিল, ওইটা না হরিদেবপুর গুচ্ছ গ্রাম, অর্থাৎ
হ্যাঁ,
আচ্ছা।
চাঁদপুর, চাঁদপুরের
আর ওই বয়সে তো উচ্চারণ করতে পারবে না,
আপনাদের পরিচয় পরে আসছেন, আপনাদের পরিচয় নেই, নামটা বলেন মুরব্বী।
আমার নাম সাদেক কাজী।
আপনি কি হন এই পরিবারের?
চাচা হই।
আপন চাচা?
না,
পাড়া প্রতিবেশী। আপনার?
আমার নাম শহীদুল্লাহ পালন, আমি ইটালি প্রবাসী।
আচ্ছা,
আমার নাম হলো এই পাড়া প্রতিবেশী আর কি, ভাই।
কি হন ওদের? পাড়া প্রতিবেশী। যাক, মাশাআল্লাহ।
চেনার কথাও না,
হুম,
ওই সময় তো ছোট
না দেখেন চেহারা।
চেহারা তো ওর সাথে এর পুরা চেহারা একদম পুরা মিল আছে।
পুরো মিলে আর বোন যেটা বড় বোন,
এটা বড়, এটা ছোট, আর এটা হুকুম।
হ্যাঁ, ওটা ছোট না? হুম, ওর মা তো জীবনে অনেক কষ্ট করছে, তাই নিয়ে খুব কষ্ট করছে।
না না এমন গরিব ফ্যামিলি
হ্যাঁ, সেটা তো না, গরিব ফ্যামিলি না হলে কি আর এই ধরনের ঘটনা ঘটে? আমরা খুব একটা পাই নাই যে ধনির কোন এক দুলাল হারাই গেছে।
না। না, আমি তো এটা আপনার 300 কতটা 23 নম্বর পর্যন্ত আমি দেখছি, আজকে কালকে সবগুলি আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি বলছি আমি কিন্তু আমি দেখছি, ও দেখার পরে আমি দেখছি, এই জন্য আর আমি ইয়েটা করি না আর কি।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ। যাক, ও বলছে বাইরে এসে বলবে যে আমাদেরকে ওর চিন্তা ভাবনা কি, কি অবস্থা বলেন,
আমি বুঝতে পারছি কিছুটা।
কি এটা আপনার পরিবার মনে হচ্ছে? আপনি মানবেন নাকি আরো সময় নেবেন?
জি, কিছু একটু সময় লাগবে একটু।
একটু সময় লাগবে। আপনি একটু দেখে ঠেকে স্পটে দেখে তারপরে সিদ্ধান্ত দিবেন।
জি,
আচ্ছা, তার মানে ওর বিষয়টা হচ্ছে আমরা এটাকে খারাপ ভাবে না নিই, ও মনে করতেছে এটা পরিবার, কিন্তু ওর আরো একটু সময় লাগবে, দেখবে, দেখে ঠেকে চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে ও সিদ্ধান্ত দিবে। ঠিক আছে, এটা আপনি করতে পারেন, এটা আপনার স্বাধীনতা আছে। বাট এরকম সাধারণত হয় না আমাদের যে শতভাগ মিলে গেছে তারপরেও আপনি সময় নিচ্ছেন কেন, এটা একটু বলেন তো আমাকে।
সময় নিতেছে যে আমার কিছু ভুল হতে পারে বা হ্যাঁ কিছু ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিসের ছবি?
ছবি
তুলেছে করে বাবা, আমরা তোরা চিনি না। ডাক্তার ছোটবেলা
কার ছবি?
তোর ছবি আমি লয়ে গেছি, তার মোবাইল আছে।
দেখি ছবিটা আমরা দেখি
তোর ছোটবেলা আছে, এটা আমার ছোট মোবাইল আছে।
ছবি দিয়ে মনে পড়ে
তোর তোর খাজলি ছিল, খাজলি ছিল, বড় বড় কোটা ছিল, ডাক্তার কাছে নিয়ে গেছিলাম বড়
রোজিনা, রোজিনা
মৌসুমি রোজিনা, এই যে গোটা হয়েছে এগুলো দেখা যায়।
মৌসুমিতে দেখছ না, রুজি না।
তো পায়ের মধ্যে দাগ আছে তোমার?
তার সঠিক খেয়াল লাগে, বুঝছেন? ঠিক আছে, খেয়াল পাইতেছে।
আছে?
আচ্ছা,
খেলার টেলার সময় মনে দাগ পড়ছে যেগুলো দিতে তো আর থাকবো না।
কোথায়
ও পরিবারে আসেন, কোথায় আসেন, আসেন, কথা বলে দিই।
ওই যে রোজিনার যখন কলেজে ছিল মাদ্রাসায়
আপনি ওর বোন না কি জানো? আপনি কার সাথে আসছেন?
বাড়ি
ভাগ্নি, ভাগ্নি। আচ্ছা, এই আসেন, এদিকে আসেন। এই যে উনি হচ্ছেন ওনার স্ত্রী। হ্যাঁ,
আপনার
আপনার শাশুড়ি সালাম দেন। আচ্ছা, আর কেউ নাই? এই যে ভাইজান, ইনি হচ্ছে হলো ওনার ওস্তাদ হয় আর কি, হ্যাঁ, কারিগর ওস্তাদ। আর আপনি কি ওনাকে ইন্সপায়ার করছিলেন এখানে আসার জন্য? উনি মূলত ওর ঘটনা জেনে
তো পাইছিলাম না, দেখছিলাম না, দুই নজর দেখছি। তুই দেখ, তোর নির্ভর। তুই তো দেখছ, তুই দেখছ, তোর কান্দলে কান্দলে ব্যাগলে আসছি, বাজার বাজার আসছি। তোর যে একটা মনে না হয়, বাড়ি ঘর দেখে পরে আসছিস।
হয়তো ছোটবেলায় তো ছোটবেলায়
তোর যে একটা মনে না পারে, রোজিনার ছবি তোর লাগে তুলছি।
তোমার বাবা কি কাজ করতো তুমি জানো?
না, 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 ছোট বাবা।
খবর তো ঠিকই আছে।
দুষ্টুমি করো সবাই যারা আসছে, আমি একটু যাই ভিতরে। আচ্ছা, আমি শেষ করি একটা কথা বলে, সেটা হচ্ছে যে আপনারা কথা বলেন, কোনো সমস্যা নাই। এই সব কথা শেষ কথা হচ্ছে ও প্রাপ্তবয়স্ক, ছোট বাচ্চা না যে না মানলেও অন্যান্য পদ্ধতি আছে। ধরেন এরপরও একটা পদ্ধতি ডিএনএ টেস্ট করা। এখন ডিএনএ টেস্ট করার পরও যদি বলেন না এটা আমার ফ্যামিলি না, তাহলে কিছু বলার নাই, করার নাই। আর ওটার মন থেকে আসতে হবে। মন থেকে আসার জন্য ও সমস্ত কিছু ম্যাচ হয়েছে, দেখছে, এরপরে বাড়িতে যাবে, সময় নিবে, যা করারও করবে। করার পরেও যদি বলেন আমার পরিবার, পরিবার, আর যদি বলে যে পরিবার না, পরিবার না, আমাদের।